সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলাধীন মডেল মসজিদ। মডেল মসজিদের কাজ চলছে, অসমাপ্ত। আমরা এখন মডেল মসজিদের ভিতরে ঢোকার চেষ্টা করছি। দেখেন বাইরে লাইটের সিস্টেম, এতে লাইটের সিস্টেম, রাস্তায় এইভাবে লাইট দেওয়া হয়েছে। চোখ ধাঁধানো মসজিদ, দেখার মতো, দেখার মতো মসজিদ। আসলে মসজিদটা দেখলে চোখ জুড়িয়ে যায়। খুব সুন্দর একটা মসজিদ। অল বাংলাদেশে যে মসজিদগুলো হয়েছে তারই ধারাবাহিকতায় এই মসজিদ কাজ চলছে, অসমাপ্ত।
ভিডিও করতেছে।
অসমাপ্ত কাজ চলছে মসজিদের, মডেল মসজিদ। এখানে বিভিন্ন রকম ব্যবস্থা। আমরা এখন দ্বিতীয় তলায় উঠছি।
দেখার মতো, দেখার মতো মসজিদ, না দেখলে বিশ্বাস করা যাবে না মসজিদটা কত সুন্দর, সুন্দরভাবে করা। এর ডিজাইন নকশা অন্যরকম। এসি। আমরা এখন আছি দ্বিতীয় তলায়। উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র আশাশুনি সাতক্ষীরা শুভ উদ্বোধন। মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তারিখ 14 কার্তিক 1430, 30 অক্টোবর 2023। উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও ইসলামী ফাউন্ডেশন। দেখেন উপজেলা মডেল মসজিদ, এখানে শুভ উদ্বোধন করছেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নামটাকে এখানে টেপ দিয়ে লাগানো হয়েছে। আসলে দেখার মতো, আপনারা যারা দেখেননি মসজিদটি, আশা করি আপনারা এসে দেখবেন। আমরা এখন তিনতলায় ওঠার চেষ্টা করছি। তার আগে আপনাদের দেখাচ্ছি বাইরে খোলা জায়গাটা, দ্বিতীয় তলায় খোলা জায়গা। খুব সুন্দর কারুকার্য।
বসেছেন, নিচে বসেছেন।
আমরা যতদূর পেরেছি আপনাদেরকে আশাশুনি মডেল মসজিদ দেখানোর চেষ্টা করলাম। Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।